দিনের শুরু, কাশফুল দোলা দিচ্ছে, মা আসছে। এটা লেক টাউন প্যান্ডেল আর দুর্গা ঠাকুর অপূর্ব সুন্দর। দমদম পার্ক, লক টাওয়ার। পুজোতে শুধু মানুষ সাজে না, রাস্তাও সাজে। দেখো কত সুন্দর আমাদেরই কলকাতার রাস্তা সেজে উঠেছে আলোয় আলোকিত হয়ে, সেটাই তোমাদের দেখাচ্ছি। পুজোর কটা দিন রাস্তা যেন সেজে গুজে বসে আছে সবাইকে দেখানোর জন্য।
এই সেই বিশ্ব বাংলার গেট। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও আমাকে। তোমাদের জন্য, যারা ঘরে বসে আছো তাদের জন্য এটা দেখানো।